আপনাদের কয়েকজনের জ্ঞাতার্থে একটু জানিয়ে রাখি, সেটা হলো যে এই যে যত কমেন্টস আসে সারাদিনে, যত message আসে, প্রচুর পরিমাণে আসে, চিন্তার বাইরে আপনাদের। এবার সমস্ত কমেন্ট, সমস্ত message আমি দেখি না, সত্যি সত্যিই দেখি না। আমি এর আগেও কয়েকবার বলেছি, আবারও বলে দিচ্ছি, আপনারা বুঝতে পারেন যাতে। এবার এইগুলো যারা যারা দেখে আমাকে বলে, এই যে আমি বলি যে যারা জানতে চেয়েছিলেন এই ধরনের যে শব্দগুলো ব্যবহার করি বা যে প্রশ্নগুলোর উত্তর আমি দিই, সেগুলো আমার যারা টিম মেম্বার আছে তারা র্যান্ডামলি সিলেক্ট করে এবং করে সেগুলো আমাকে জানায়, তখন আমি এগুলো বলি। যে পরিমাণ message বা কমেন্ট আমার আসে, যদি সারাদিন ধরে বসে বসে সেগুলো রিপ্লাই করতে হয় তাহলে আমার আর কাজ করতে হবে না, বুঝতে পেরেছেন? সেটা কোনো মানুষের পক্ষে পসিবল নয়। এবার ঘটনা হচ্ছে, যারা যারা এই সম্পর্কে ওয়াকিবহল তারা তো জানেন এই বিষয়টা। অনেকে আছেন যারা হয়তো নতুন নতুন জয়েন করছেন, তারা ভাবছেন যে আপনি প্রশ্ন করলেই আমি সঙ্গে সঙ্গে লাফিয়ে লাফিয়ে উত্তর দেব। একদমই তা না। কারণ যারা যারা এরকম ধরনের কিছু কমেন্ট করছেন, দিদি আপনাকে আমি এর আগেও জিজ্ঞাসা করেছি আবারও জিজ্ঞাসা করছি, বা আপনাকে আগেও বলেছি আবারও বলছি, এই ধরনের টার্ম যখন আপনি ইউজ করছেন তখন জেনে রাখুন এই প্রশ্নের উত্তর আপনার কাছে জীবনে পৌঁছবে না, কারণ প্রশ্নগুলোই আমার কাছে এরা পাঠাবে না। আপনি প্রশ্ন করেছেন, একবার করছেন না হাজারবার করছেন, সেটা ম্যাটার করছে না। আপনার প্রশ্নটা যদি গুরুত্বপূর্ণ হয়, সেটা নিয়ে যদি কোনো কনফিউশন তৈরি হয়, তাহলে নিশ্চয়ই তার উত্তর আমি দেবো এবং সেই প্রশ্নগুলো আমার কাছে এসে পৌঁছয়। কারণ যারা সিলেক্ট করে প্রশ্নগুলো তারা যথেষ্ট পরিমাণ এই ব্যাপারে দক্ষ এবং আমি তাদের উপর সম্পূর্ণ ভরসা করি, বিশ্বাস করি। আমি কখনো সখনো হয়তো অনলাইন হই, আমি কখনো সখনো হয়তো message দেখলাম, সেটা খুব রেয়ার। হ্যাঁ, ফেসবুক আমিও দেখি, কিন্তু কম। যারা এই কাজটা করেন আমার হয়ে, তারা এই ব্যাপারটা অনেক বেশি মাত্রায় দেখাশোনা করেন। ইনফ্যাক্ট সেটাই ওদের কাজ, ওরা সেভাবেই চলে। তো যারা যারা বুঝতে পারেন না তারা হয়তো ভাবছেন যে আপনি প্রশ্ন করলেই সঙ্গে সঙ্গে আমি উত্তর দেব, ওটা আমার কাজ না। আপনাকে অপেক্ষা করতে হবে, যখন আমার কাছে প্রশ্ন আসবে আমি তখন আপনাকে উত্তর দিতে পারবো এবং ন্যাচারালি আপনাকে সেই পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর অনেক অনেক প্রশ্নের উত্তর রয়েছে যেগুলো আমার ভিডিওতে করা থাকে, সেগুলো আপনাদের চেক করতে হবে। আপনি একটা ভিডিও দেখে কমেন্ট করলেন, কিছু জানতে চাইলেন, তো ভিডিও যখন দেখছেন, কমেন্ট যখন করছেন, তার আগে একবার একটু দেখে নেবেন যে ওই সংক্রান্ত কোনো ভিডিও আমি করেছি কি না, ওই সংক্রান্ত কোনো ভিডিও থাকলে সেটা একটু দেখে নেবেন, বুঝতে পারবেন। তাহলে তাহলে আপনার সঙ্গে সঙ্গে সমস্যার সমাধান হয়ে যাবে, আপনাকে ওয়েট করতে হবে না। কিন্তু যদি দেখেন যে ওই রিলেটেড কোনো ভিডিও আমি বানাইনি, তাহলে আপনাকে একটু ওয়েট করতে হবে। এইটা হচ্ছে মূল বিষয়। আর যে শব্দ বা টার্ম ইউজ করবেন সেটা একটু বুঝে শুনে, কারণ যারা এগুলো দেখে, আমার টিম মেম্বার যারা, তারা এই ধরনের প্রশ্নগুলোকে এন্টারটেনই করে না। আপনি একবার প্রশ্ন করেছেন না হাজারবার প্রশ্ন করেছেন, তাদের এটা বিষয়ই নয়। প্রয়োজন হলে আপনি বারবার প্রশ্ন করবেন, এমনও আছে। আমার পুরনো যারা ফলোয়ার্স রয়েছে তারা এটা খুব ভালো করে জানে, তো সেটার জন্য একটু বলে দিলাম। আর অনেকেই আমার সঙ্গে দেখা করতে চাইছেন, সেটা অনেক সময় পসিবল হচ্ছে না, কারণ প্রচুর প্রচুর মানুষ সেটাই চান, দেখা করবেন, কথা বলবেন, কিন্তু সবসময় সেটা তো আমার পক্ষে সম্ভব হচ্ছে না। তো আপনারা আমার ভিডিও শুনুন, ভিডিও দেখুন, প্রচুর মানুষের এতে কাজ হচ্ছে যারা অ্যাব্রডে থাকে, যারা দেখা করতে পারছে না, এবং তারও কিছু প্রসিডিওর আছে আমার সঙ্গে দেখা করার বা কথা বলার, তো সেটা টিমের থ্রু দিয়ে হয়। আমি নিজে কিচ্ছু করি না, মানে আমি কারোর সঙ্গে ফোনে কথা বলবো এই গল্পটাতে একেবারেই বিষয়টা নয়, এবং টিম এটা দায়িত্ব নিয়ে মনে করে যদি যার সাথে কথা বলানোর তার সাথে কথা বলানো হয়। প্রচুর উল্টোপাল্টা মানুষজন থাকেন, তাদের সাথে কথা বলে সময় নষ্ট করার তো কোনো যৌক্তিকতা নেই। আচ্ছা, আরেকটা ব্যাপার, মেসেঞ্জারে হয়তো আপনারা দেখেন যে রয়েছে, কিন্তু মেসেঞ্জারে থাকা মানে যে আমি সেখানে অনলাইন হই বা আমি কিছু বলি বা কিছু, এরকম ব্যাপার নয়। অনেকেই ফোন করেন, কেন করেন জানি না। মেসেঞ্জারে যদি আপনাকে আমি না চিনি তাহলে আপনার ফোন আমি রিসিভ করবো কেন? আর ওটাতে ফোন রিসিভ করে কথা বলার কোনো গল্প নেই, ওটা অফিসিয়াল পারপাসে ওরা ইউজ করে। অর্থাৎ আমার সঙ্গে যদি দেখা করতে হয় বা কথা বলতে হয় তাহলে টিম ছাড়া গতি নেই। আর সেক্ষেত্রে আপনারা ইনস্টাতে message করতে পারেন, বা টেলিগ্রাম চ্যানেল রয়েছে যার লিঙ্ক রয়েছে ইনস্টাতে, সেখান থেকে দেখতে পারেন। ইনস্টাতে দুটো প্রোফাইল রয়েছে, সেখানের মধ্যে যে কোনো একটাতে আপনারা কিছু পাঠাতে পারেন, কিন্তু আপনাকে ওয়েট করতে হবে। ওরা যদি মনে করে তখন সবটা, তা না হলে আমার কিছু বলার নেই। কারণ প্রচুর অনেক রকম স্ক্যাম থাকে, লোকজন থাকে, ফালতু লোকজন থাকে। social media তো খুব একটা সেফ জায়গা নয়, তো সেই জন্য আমারও সেফটি কিছু প্রয়োজন পড়ে, সেটা ওরা খুব ভালো করে সেটা বোঝে, যার জন্য I am protected and I am blessed. এই হচ্ছে মূল বিষয়। যারা অনেক কিছু জানতে চেয়েছিলেন বা যারা জানা দরকার মনে করেছি যাদের এই বিষয়গুলো, তাদের একটু জানিয়ে দিলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের করা প্রশ্নগুলো যতক্ষণ না আমার কাছে এসে পৌঁছবে ততক্ষণ আপনারা উত্তর পাবেন না। So you have to wait. ঠিক আছে, খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিও দেখুন। আপনাদের প্রচুর কাজ হতে পারে যদি আপনারা ভিডিওগুলো ভালো করে শোনেন, বোঝেন এবং দেখেন। সবসময় তো সবার সঙ্গে দেখা করা পসিবল না, সময়ের অভাব থাকে, এমনিও আপনাদেরও অনেক দূর দূর থেকে আসার গল্প থাকে। তো দেখা যদি না হয় নো প্রবলেম, আপনারা ভিডিও শুনুন, ভিডিও দেখুন, তাতেই কাজ হবে যদি আপনারা সেগুলো লাইফে অ্যাপ্লাই করতে পারেন। ভালো থাকুন।